Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমি কলকাতায় এসে একটু শপিংয়ে গিয়েছিলাম। আর আজকে আমি যাচ্ছি আমার অনেক দিন ধরে প্ল্যান করা একটা সুন্দর জায়গায়। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তো দেখো, একদম সকাল সকাল, মানে সকাল সাতটার সময় আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? কুমোরটুলির উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা যাচ্ছি কুমোরটুলিতে। যারা তোমরা কলকাতায় থাকো তারা তো যে কোনো সময় কুমোরটুলি ভিজিট করতে পারো, কিন্তু আমি যখন এবারে কলকাতা প্ল্যান হয় যে বাড়ি যাব, তখন থেকেই প্ল্যান করে রাখি যে এবার কুমোরটুলি যাব। কারণ সত্যি কথা বলতে আমি কুমোরটুলি কোনোদিনও যাইনি, আর আমার ভীষণ ইচ্ছে ছিল কুমোরটুলি যাওয়ার। তো এবারে যখন সুযোগ হয়েছে তাই ভাবলাম যে এবারে যাই, কারণ কোনোবার পুজোর ঠিক এক মাস আগে বাড়ি যাওয়া হয় না, যাওয়া হলেও সেটা হয়তো দু তিন মাস আগে হয়, কিন্তু ঠিক আগ মুহূর্তে কোনো দিনই যাওয়া হয় না। তার জন্য এবারে কিন্তু একদম হাতছাড়া করলাম না সুযোগটাকে। দেখো, আমরা একদম পৌঁছে গিয়েছি কুমোরটুলির যে মোড়টা আছে একদম ওখানটায়। এখান থেকেই মেনলি কুমোরটুলির যে দোকানগুলো আছে আর যেখানে ঠাকুর তৈরি হয় সেই জায়গাটা শুরু। আমরা অনেক সকালে এসেছি, আমরা যখন পৌঁছেছি মোটামুটি সাড়ে সাতটা কি পৌনে আটটা মতো বাজে। আর এসেই এই সুন্দর সুন্দর মায়ের মুখের যে আইডলগুলো আর যে প্রতিমাগুলো সপরিবারে মা, সেগুলো দেখে নিলাম। আমার মধ্যে অন্যই রকম একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ ঠাকুর তৈরি হতে দেখেছি, কিন্তু এতটা বড় জায়গা জুড়ে ঠাকুর শুধু তৈরি হচ্ছে, চারিদিকে মায়ের মূর্তি, মানে দেখে অসাধারণ লাগছিল। আর যখন এসেছি আমার ছবি তোলারও ভীষণ ইচ্ছে ছিল, তাই কিন্তু আমি সুন্দর একটা হালকা শাড়ি পরে এসেছি। আমরা যেহেতু এক মাস আগে গিয়েছি, তার জন্য কিন্তু মায়ের গায়ে কিন্তু এখনও রং ওঠেনি। এখানে কয়েকটা মায়ের মূর্তিতে রং করা হচ্ছিল, সেটা তোমাদের দেখাচ্ছি।
এই ঠাকুরটা হয়তো তোমরা ইন্টারনেটে অনেক দেখবে, মিষ্টি মা মিষ্টি প্রতিমা নামে ভীষণ ভাইরাল হচ্ছে। তো আমরা যখন এটা তৈরি হচ্ছিল তখন কিন্তু দেখে এসেছিলাম। আর কলকাতায় ভীষণ বৃষ্টি হচ্ছিল তো, তাই রাস্তাঘাটগুলোও না একটু ভিজে ভিজে মতো ছিল, কিন্তু এই দিনটায় কিন্তু বেশ ঝলমলে রোদ উঠেছিল। তোমাদের কিন্তু আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি যে কুমোরটুলিতে গেলে তোমরা কীরকম জিনিস দেখতে পাবে, সেটা কিন্তু আমার ভিডিওতে পুরো ক্লিয়ারলি দেখানো আছে। আর এই দেখো, এখানে কিন্তু প্রতিমা তৈরির কাজ এখনও চলছিল। একটা ঠাকুর তৈরির পেছনে কতটা কষ্ট, কতটা মানে খাটনি, পরিশ্রম থাকে, তাই না বলো? এগুলো যখন দেখছিলাম না, একদম মানে গভীর থেকে অনুভব হচ্ছিল যে একটা ঠাকুর তৈরির পেছনে কত লোকের কত পরিশ্রম, কত একটা সময়ের ব্যাপার। আর আমিও কিন্তু বেশ কিছু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম, কারণ এখানে এসেছি ফটো নেব না আর ভিডিও নেব না সেটা তো হয় না, সেগুলোও আমি সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ে নিচ্ছিলাম।
এই দেখো, এই দাদা অনেক সময় ধরে মায়ের হাত নিখুঁতভাবে তৈরি করছিলেন। সেটাই ভাবছিলাম যে আমরা এক মুহূর্তের জন্য একটা প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখতে পাই, কিন্তু সেই ঠাকুরগুলো তৈরির পেছনে কত কত সময় থাকে। কুমোরটুলি মোটামুটি চারিদিক আমরা ঘুরে নিয়েছি, খুব সুন্দর একটা নস্টালজিক ফিল হচ্ছিল। এরপর আমরা যাব একটু চা খেতে। এখানে এক ট্রামের মধ্যে চা বিক্রি হয়, আমি ওনার নাম দিয়েছি ট্রাম কাকু। তো উনি চা বিক্রি করেন, তো ওখানেই যাব চা খেতে। তার আগে দেখো এই পদ্ম ফুলগুলো আমি দেখতে পেয়েছিলাম বলে এই পদ্ম ফুলগুলো কিনে নিয়েছিলাম। এই দেখো, এই হলো সেই ট্রাম কাকুর দোকান। কি সুন্দর না, ভীষণ নস্টালজিক একটা ব্যাপার আছে এই দোকানটার মধ্যে। আমি জেনারেলি চা লাভার একদমই নই, কিন্তু এখানে এসে একটু চা খেয়ে নিলাম। আর আমাকে দেখেই মনে হয় তোমরা বুঝতে পারছিলে ভীষণ গরম ছিল। কলকাতায় তো গরম হবেই, তার মধ্যে শাড়ি চুল খুলে মানে অস্বাভাবিক একটা গরম লাগছিল। এরপর আমরা যাব শ্যামবাজারে হরিদাস মোদকে। দেখো আমরা কুমোরটুলির থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে একটু অটোর খোঁজ করতেই অটো পেয়ে গিয়েছি আমরা। এবার যাব শ্যামবাজার। এই দেখো, এটা কিন্তু বিখ্যাত এক পুজো। কোন পুজো তোমরা বুঝতে পারলে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই দেখো আমরা হরিদাস মোদকে চলে এসেছি। তখন মোটামুটি বাজে ওই সাড়ে দশটা মতো। এসে দেখি অনেক বড় লাইন পড়েছে। তো যাই হোক, তোমাদেরও একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। একদম যে শ্যামবাজারের মাথার মোড়টা আছে সেখানেই কিন্তু এই হরিদাসের মোদকের কচুরির দোকান। এখানে কিন্তু কচুরির জন্য ভীষণ বিখ্যাত। তো আমরা লাইন ধরে কিন্তু কচুরি খেতে চলে এসেছি। আর এখানকার বিশেষত্ব কি বলতো, এখানে কচুরিটা সার্ভ করা হয় কলা পাতার মধ্যে।
কি সুন্দর দেখো, টেবিলে একটা করে কলা পাতা দিয়ে দিল, তারপরে সব প্রত্যেককে তিনটে করে কচুরি দিল এবং তারপরে দেবে সবজি। সত্যি কচুরি তো আমরা প্রচুর খাই, কিন্তু এই কচুরিটা না একদম ফ্রেশ ছিল, কোনো পোড়া তেলের গন্ধ নেই, একদম ফ্রেশ একটা কচুরি ছিল, খেয়ে ভীষণ ভালো লাগলো। তো আমরা এখান থেকে খেয়ে চলে যাচ্ছি মেট্রোতে, কারণ আমরা এবার হাওড়াতে মেট্রো করেই ফিরবো। তোমরা সকলেই জানো ময়দানে মেট্রো তো খুলে গিয়েছে হাওড়া ময়দানে, তো এবারে মেট্রোতে চলে যাব। তো ভিডিওটা আজকের এটুকুই। আমি ওই চেষ্টা করলাম তোমাদের খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস দেখাতে। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা। আজকের জন্য এটুকুই, দেখা হবে আগামী একটি ব্লগে।